কি লিখেছে, সেনা, sheikh hasina কে ঢোকাতে সেনাপ্রধান আর্মি মাঠে নামিয়েছে। sheikh hasina কে ঢোকানোর কোনো সম্ভাবনা কি আপনি দেখেন কিনা? এক। আর দুই
না, এটা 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 সম্পূর্ণ রং।
দুই হলো ডক্টর ইউনূস বা দেশ ছেড়ে পালিয়েছেন বা পালাবেন, এরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন?
এটা এটা আমি কথা বলেছি। আমরা এটাকে রেভলিউশনারি গভর্নমেন্ট বলি বা বৈপ্লবিক সরকার বলি অথবা বিপ্লব উত্তর সরকার বলি, তাই না? এক একজন এক একটা টার্ম, বাট আমি সহজ ভাষায় যদি এটা বলি বিপ্লব উত্তর সরকার।
হুম।
এখন বিপ্লব উত্তর সরকার বলতে যা বোঝায়, একটা বিপ্লব মানে একটা রেভলিউশন মানে রেভলিউশনারি চেঞ্জ আসবে, সেখানে বৈপ্লবিক পরিবর্তন আসবে।
হুম।
আমাদের যে সরকার গঠন হয়েছে এখানে কি বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি।
হুম।
এখানে নির্দিষ্ট কিছু ব্যক্তি চেঞ্জ হয়েছে, কয়েকজন উপদেষ্টা হয়েছে, আর কয়েকটা জায়গায় ধরেন সচিব টচিব দুই চারজন অদল বদল করছেন, কিন্তু এই সচিবরা তো awamileague এর সময় প্রমোশন পেয়ে সচিব হওয়া।
হুম।
আপনার শুধু পুলিশের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে, আর সব জায়গায় কিন্তু আগের মধ্যে যেই লাউ সেই কদু।
হুম।
আপনি এখানে আহ একটা এত বড় একটা বিপ্লবের পরে ঢালাও ভাবে পরিবর্তন হওয়ার কথা ছিল, সবগুলোকে সরিয়ে দিয়ে আপনার awamileague এর সময় যাদেরকে লাঞ্ছনা বঞ্চনা দেওয়া হয়েছিল সেই অবসরপ্রাপ্ত বা আপনার অনেক যোগ্য লোক ছিল যারা কর্মক্ষম। আর আমরা দুটো জিনিসই খেয়াল রাখতে হবে, ইয়াংদেরও দরকার আছে, যারা বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ তাদেরও দরকার আছে, কারণ অভিজ্ঞতার একটা মূল্য আছে। আমি আমার মধ্যে একটা যে উদ্যম কাজ করবে সেটা ব্রিগেডিয়ার হাসান নাসিরের মধ্যে সেই উদ্যম নাও কাজ করতে পারে, আবার ওনার মধ্যে যে পরিপক্কতা অভিজ্ঞতা সেটা আমার মধ্যে কাজ করবে না।
হুম।
ব্রিগেডিয়ার হাসান নাসির পারবে সে এখানে তার অভিজ্ঞতাটাকে ঢেলে দিতে, তার সেই অভিজ্ঞতা লাগবে আমার কাজের সৌন্দর্যের জন্য, আমার কাজের ম্যাচুরিটির জন্য, আর আমার উদ্যমটা লাগবে তার ওই অভিজ্ঞতাকে সে যদি পূর্ণ উদ্যম দিতে চান, তিনি যদি অভিজ্ঞতাকে খুব ভালোভাবে ফ্লোরিশ করতে চান, তাহলে আমার এই উদ্যমটা প্রয়োজন আছে।
হুম। হুম।
সো আপনার ইয়াংদেরকেও লাগবে, আর যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও লাগবে। সো এই যে যারা অবসরপ্রাপ্ত অনেক কর্মকর্তা ছিল যাদের বয়স সিক্সটি সেভেন্টি, তারা ইজিলি বিভিন্ন জায়গায় বসিয়ে দিলে কাজ করতে পারত। সেটা না করে কি করলো, ওই পুরনো সেই sheikh hasina আমলের লোকগুলোকেই বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে এবং তারা ওখানে বসে তারা চিন্তা করতেছে, তার দিন গুনতেছে আমাকে মনে হয় যে কোনো মুহূর্তে বের করে দিতে পারে, যে কোনো মুহূর্তে মুহূর্তে বের করে দিতে পারে, তার চেয়ে বরং কি করি দেখি একটু মিলে ঝিলে থাকি, ওই awamileague এর মাথায় হাত দিয়ে রাখি, আমি এই এখন সরকার যাচ্ছে তাদের মাথায় হাত দিয়ে রাখি।
হুম।
আমি এক ইউনিভার্সিটির ভিসিকে দুই রকম বক্তব্য শুনেছি। bnp র একটা প্রোগ্রামে দেখি ওই ভিসি তেল মারতেছেন সবাইকে, তেলবাজি করছেন। আবার একই ভিসিকে আমি ওই ফয়জুল্লাহ ভাইয়ের সাথে ফয়জুল ভাইয়ের সাথে সেদিন দেখা হয়েছিল, এই যে সমন্বয়কদের যে প্রোগ্রামটা ছিল, কি যেন ওটার নাম ফয়জুল ভাই, কি একটা ইফতার প্রোগ্রাম,
হুম।
ওই যে এনসিপি এনসিপি পার্টির, রাইট, এনসিপি পার্টির একটা ইফতার প্রোগ্রাম, সেখানে সেই ভিসির সাথে আমার দেখা। সেখানে দেখি আবার উনি সমন্বয়কদেরকে খুব খুব করে মানে bnp বিরোধী কথা বলছেন।
একই ব্যক্তিকে আমি পেলাম যে এক জায়গায় তিনি bnp বিরোধী সমন্বয়কদেরকে বলতেছেন আসলে তোমরা কিভাবে কাজ করবো, সব জায়গায় তো bnp দাপট দেখাচ্ছে, তারাই চাঁদাবাজি করছে, তারাই সব দখল করে খাচ্ছে। ওই একই ব্যক্তি আবার bnp র একটা প্রোগ্রামে সেখানে তিনি বলছেন আমি তো bnp র জন্য আন্দোলন করেছিলাম, bnp নেতারাই তো আজকে আমাকে এখানে বসিয়েছেন, এই সমন্বয়কদের অত্যাচার অনেক কিছু করতে পারি না।
হুম।
প্র্যাকটিক্যাল একটা আপনার ঘটনা বললাম। তো এইরকম অনেক জায়গায় এরকম মুনাফিকরা আছে। সো আমাদের এই এই যে বিপ্লব উত্তর যে আমাদের যে পরিবর্তনটা দরকার ছিল সেটা আমরা পাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখন যে আপনি যে প্রশ্নটা করলেন যে আপনি দেখেন যে এই ফ্যাসিস্ট awamileague তাদেরকে আপনার দল থেকে এই নির্বাচন থেকে বাদ দেওয়া এটা সহজেই সম্ভব। নির্বাচন কমিশন অনেকগুলো ক্যাটাগরিতে এটা পারে, সেই সুযোগ আছে। তবে কনস্টিটিউশনের ব্যাপার আমি বলবো, আপনার কোনো রাষ্ট্রের সংবিধান পরিবর্তন করতে গেলে সেখানে পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে, নির্বাচিত সরকার লাগবে। এক কথায় political government means elected government লাগবে। সাধারণ জনগণ ভোট দিয়ে যে গভর্নমেন্টটা ফর্ম করে ওই গভর্নমেন্ট পারবে সংবিধানের সংসদ অধিবেশনের মাধ্যমে পরিবর্তন করতে। কিন্তু এই সংসদ অধিবেশন ছাড়া, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া আপনি পরিবর্তন সংবিধান পরিবর্তন করতে পারবেন না। এজন্যই একটা কথা ছিল, এই বিপ্লব সরকার, বিপ্লব পরিবর্তী পরবর্তী সরকার যেটা, তাদের উচিত ছিল এরকম একটা সরকার গঠন করা, যেমন অল পার্টি অ্যালায়েন্স বা জাতীয় সরকার।
কিছু করতে পারে। হুম।
জাতীয় সরকার হলে তারা পারতো, তারা সেই ধরনের আইনি বা তাদের সুযোগটা থাকতো। কিন্তু জাতীয় সরকার না করে তারা করছে কি অন্তর্বর্তীকালীন সরকার, এন্ট্রিম গভর্নমেন্ট। মানে এন্ট্রিম গভর্নমেন্টের মানেটা হচ্ছে আপনার একটা রেগুলার গভর্নমেন্ট পরবর্তী আরেকটা রেগুলার গভর্নমেন্টের মাঝে, রাইট, একটা ব্রিজ করে দেওয়ার জন্য।
সরকার টু সরকার, সরকার টু সরকার ব্রিজ করে দেওয়া। হুম।
তাদের দায়িত্ব হচ্ছে ব্রিজ করে। এক কথা বলা যায় ওই যে বিয়ের ইয়ে থাকে না আপনার, এক্স্যাক্টলি ওই যে বিয়ে পড়া ওটার কি কি বলে আপনার অনেক কাজী টাইপ, তাদের কাজ হচ্ছে এখানে কাজীর মতো, তার আর কিছু নাই এখানে।
মানে তাদের আর কোনো কাজ নাই, অন্য কোনো কিছু নাই, শুধুমাত্র কাজী, কাজী।
তো এখানকার এই যে অন্তর্বর্তী সরকার বা এই কাজী সাহেব, তিনি এখন
মানে কাজীর কাছে গাজীর আশা করে লাভ আছে? এখন এই যে বাস্তবতার কথা, বাস্তবতা, আমি তো এই যে আমার কাছে কথা খারাপ লাগতে পারে অনেকের, this is the reality, আপনি তো এর বাইরে যেতে পারবেন না।
না, তার কাছে আসলে লাভ নেই, তার কাছে আসলে লাভ নেই। G এক্স্যাক্টলি না,
এখন আমরা ভুল করেছি, আপনি বলছেন আমরা করতে পারিনি, মানে আপনি পাস্ট টেন্সে কথা বলছেন, Because বুঝতে পারতেছেন যে তখন এটা ভুল হয়ে গেছে।
রাইট।
এখন এই ভুলের প্রেক্ষিতে যদি আমি এখন আমরা এটা স্বীকার করে কথা না বলি, আবেগ দিয়ে কথা বলি, তাহলে হবে?
একটা বিষয় কি সাগর ভাই, একটা বিষয় হচ্ছে কি, আহ আপনার আমি জাস্ট ছোট্ট একটা জিনিস দিয়ে বলি যে আমরা <clears throat> আমি গত অনেকগুলো বছর ধরে আমি কয়েকটা কান্ট্রির আমি সিকিউরিটি অ্যাফেয়ার্স এবং গভর্নমেন্ট অ্যাফেয়ার্স দেখি। আমাকে ওখানে করতে হয় কি, বিভিন্ন কান্ট্রি কিন্তু আমাকে আগে বিভিন্ন ফ্যাক্ট ফিগার গুলো জানতে হয়। যেমন ধরেন কথা কথা যখন শ্রীলঙ্কা যখন আপনার বোম ব্লাস্ট হয় তখন আমাকে ওই জায়গায় আপনার যখন ইকোনমিক ক্রাইসিস দেখা যায় তখন কিন্তু আগে বিভিন্ন ফ্যাক্টস গুলো কালেক্ট করতে হয়েছে, কালেক্ট করে আমাকে অ্যাসেস করতে হয়েছে যে এই ঘটনাগুলোর কারণে কি কি ঘটনাগুলো ঘটতে পারে। তারপরে আপনার সেখানে আমাকে ফার্স্টে আপনাকে ফ্যাক্ট জানতে হবে, আপনাকে সেটা অ্যাসেস করতে হবে, এরপরে আপনাকে ইম্প্যাক্ট অ্যানালাইসিস করতে হবে যে এইগুলোর কারণে আমার কি কি ইম্প্যাক্ট হইতে পারে। সেই ইম্প্যাক্টটার পূর্বে আবার আমাকে জানতে হবে ভালনারেবিলিটিস গুলো কি, আমার রিস্ক কি, আমার এখানে ঝুঁকি বা থ্রেট কি।
বাংলাদেশের মানুষ এই জিনিসগুলো চিন্তা করে না। আমরা হুটহাট করে করি কি, একটা ঘটনা ঘটছে ধাম করে আমরা একটা কথা বলে ফেলি। ওই যে কিছুক্ষণ আগে ফয়জুল ভাই নাকি
এবং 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 নেগেটিভিটির প্রতি সবচেয়ে বেশি আমাদের আহ আগ্রহ, মানে কেউ কেউ একদম বেআইনি ভাবে নেগেটিভ খুব বলে দিল তো দুটো গালি দিয়ে ওইটাকে আমরা তাড়াহুড়ো করে আগে শেয়ার এরপরে কথা।
এক্স্যাক্টলি ওই যে ফয়জুল ভাই একটা খুব সুন্দর একটা উদাহরণ দিল না, রাইট। দেখেন আমাদের যে ডক্টর ফয়জুল ভাই একটা খুব সুন্দর একটা উদাহরণ দিল যে একটা ছেলেকে মায়ের হত্যাকারী বানিয়ে দিল খুব খুব সহজে।
হুম
এবং আমি সত্যি ওই নিউজটা আমি নিজে দেখেছিলাম এবং পরবর্তী কারেকশনটাও দেখেছি, আমার এত দুঃখ লেগেছে যে আমাদের দেশে প্রথমে একটা নেগেটিভ একটা সমালোচনা হবে, এরপরে কারেকশনটা যখন আসবে এইটা হবে না। আমি আমার নিজের কথাই বলি, দুই হাজার বারো সালে কোন একটা ঘটনায় ডেইলি স্টার আমাকে একটা মিথ্যা রিপোর্ট প্রচার করেছিল।
হুম
সেই ডেইলি স্টারের ওই মিথ্যা রিপোর্টের কারেকশনটা এই জাস্ট গত এক দুই সপ্তাহ আগে কারেকশনটা ডেইলি স্টার দিয়েছে, কিন্তু সেই কারেকশন কিন্তু বাংলাদেশের মানুষ পড়েনি।
হুম
কিন্তু ওই যে একটা রিপোর্ট হয়েছিল ওটা কিন্তু অনেক মানুষ পড়ছে। এবং সেখানে আমার সাথে যে ষড়যন্ত্র করা হয়েছে, আমার প্রতি যে কি অন্যায় করা হয়েছে, আমার সাথে যে কনস্পিরেসি করা হয়েছে, awamileague গভর্নমেন্ট কি কি করেছে, এই নিউজ bangladesh এখন কেউ বলতে পারবে না।
জি
বাট ওই যে একটা নিউজ হয়েছে ওইটা বলতে পারবে যে এখানে মেজর রেজা অমুক একটা ইসে তার নামে একটা নিউজ হয়েছে। তো আমাদের ব্যাপারটা হচ্ছে কি, সবচেয়ে দুঃখজনক কথা হচ্ছে আমরা হুটহাট করে একটা বিষয়ের উপর ঝাঁপিয়ে পড়ি, কিন্তু গভীরে প্রবেশ করি না।
জি
আমি যে ওই জিনিসটা শুনলাম বা আমি যে
এবং গভীরে প্রবেশের কথাবার্তাও শুনতে চাই না আমরা, কারণ আমাদের কথা।
শুনতে চাই, আমাদের রিসার্চ, আমাদের কোনো কিছু
আচ্ছা, এখন আপনার কাছে আমি শেষ শেষ কথাটা জানতে চাই জনাব মেজর রেজা, এটা হলো sheikh hasina কি, কারণ ইন্ডিয়ান একটা চ্যানেলের মধ্যে আজ তক ওই চ্যানেলে sheikh হাসিনাকে ঢোকাতে বা ইয়ের আমাদের সেনাপ্রধান কি লিখেছে, sheikh হাসিনাকে ঢোকাতে সেনাপ্রধান আর্মি মাঠে নামিয়েছে। sheikh হাসিনাকে ঢোকানোর কোনো সম্ভাবনা কি আপনি দেখেন কিনা? এক। আর দুই
না, এটা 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 সম্পূর্ণ রং।
দুই হলো ডক্টর ইউনূস বা দেশ ছেড়ে পালিয়েছেন বা পালাবেন এরকম কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা?
এটা এটা আমি কথা বলেছি, না না এটা আমি এটা আমি কথা বলেছি, এটা নিয়ে অনেক কিছু। অ্যাকচুয়ালি এটা কমপ্লিট একটা গুজব, এটা কোনো সন্দেহ নেই। মানে sheikh hasina ঢুকবে বা ইয়ে করবে ভাই, এটা অ্যাবসলিউটলি অসম্ভব। আপনি একটা স্বাভাবিক একটা গাধা বোকা আহাম্মকও এটা সিম্পল ভাবে চিন্তা করবে। sheikh hasina কোনোদিনই তার ওয়াকার সাহেবকে বিশ্বাস করবে না। আর ওয়াকার সাহেবও ভালো করেই জানেন, যিনি সেনাপ্রধান তিনিও জানেন যে sheikh hasina কোনোদিন তাকে আর ট্রাস্ট করবেন না, এবং তিনি তার জন্য তিনি একবার জায়গায় বসতে পারলে তিনি কোনোদিন তাকে মানবেন না এবং তাকে সবার আগে ফাঁসি দিবেন। কারণ যেভাবে তাকে উৎখাত হতে হয়েছে।
পাশাপাশি আবার আওয়ামী লীগের নেতৃত্বে নতুন কয়েকজনের নাম দিয়ে যে
না, এটা এটা শোনেন, ওখানে এখানে অনেকে যেমন শোনেন আওয়ামী লীগের আওয়ামী লীগের আওয়ামী লীগ
এবং যে বডি সোহেলের কথা বলা হয়েছে, বডি সোহেল বডি সোহেল মানে হলো আমাদের তাজউদ্দিন সাহেবের ছেলে, উনি তো একটা স্ট্যাটাস দিয়েছে যে এই ঘটনাটার সাথে।
আমি আমি বলি ভাই, আওয়ামী লীগ অনেক গল্প আছে, আওয়ামী লীগ কিন্তু অনেক গল্প আছে। যেমন ধরেন আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের মধ্যে অনেকগুলো বিষয় ছিল। যেমন ধরেন গোপালগঞ্জটা কন্ট্রোল করে শেখ সেলিম, বরিশাল কন্ট্রোল করে আবুল হাসান আব্দুল্লাহ, ফরিদপুর লিটন, আপনার খুলনা শেখ হেলাল, এরকম অনেকগুলো ব্লক আওয়ামী লীগের মধ্যে ভাগ করা। এই ব্লকটাকে আবার তাপস dhaka, তো এর বা পরশ dhaka.
হুম
তো বাস্তবে আওয়ামী লীগকে নিয়ে যে এই গল্পগুলো এটা হচ্ছে, এটা আসলে মানে জাতিকে কনফিউজ করা। আওয়ামী লীগ আমি মনে করি আমরা যদি এখন সব সবাই ঐক্যবদ্ধ থাকি, আওয়ামী লীগ কখনো এখানে পেনিট্রেট করতে ঢুকতে পারবে না, এখানে তার সেই সুযোগ নাই। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার আওয়ামী লীগের যে কে যেন একটা কথা বললো যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বলা হয়, এখানে এই আওয়ামী লীগটা আসলে প্রকৃত আওয়ামী লীগ অস্তিত্ব নাই।
হুম।
প্রকৃত আওয়ামী লীগ অস্তিত্ব পঁচাত্তর আগেই শেষ হয়ে গেছে। আপনার এখানে ভাসানীর আওয়ামী লীগটা, ভাসানী যিনি অন্যতম প্রতিষ্ঠাতা, সেই ভাসানীকেই আওয়ামী লীগ রাখেনি। আওয়ামী লীগ তো ওই দিনই শেষ হয়ে গেছে যেদিন ভাসানীকে আওয়ামী লীগ আলাদা করে দিয়েছে।
ওকে।
তো রাইট, সো এখানে অ্যাকচুয়ালি আমাদের খুব সহজভাবে এখানে আওয়ামী লীগকে বাদ দেওয়াটা কঠিন কিছু না। আর নির্বাচন কমিশনের তারা তারা খুব ইজিলি চাইলে এই কাজটা করতে পারে, কারণ আওয়ামী লীগ যে অপরাধগুলো করেছে, আমাদের যে কমিশন আছে সেই কমিশন একটা সিদ্ধান্তে যদি আসে যে এই অপরাধের কারণে তারা নির্বাচনে যেতে পারবে না।
এ ধরনের প্রশ্নে আমি কেন বলি এই কথাগুলো, কেন বলি বারবার, কারণ আমি তো সক- সকল বিষয়কে লক্ষ্য করি এবং সকল পক্ষের কথাগুলো শুনি। এই বিষয়েও আমি নিজেই প্রশ্ন করেছিলাম। আমার এখানে যখন আহ, প্রধান নির্বাচন কমিশনের সাক্ষাৎকার আমাদের ফেস the পিপলে দিয়েছিল, তখন আমি জিজ্ঞাসা করেছি, তখন বলেছি যে এই বিষয়গুলির দায় দায়িত্ব সম্পূর্ণ রাজনৈতিক দলের, এগুলি রাজনৈতিক দলের সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্ত, কাকে নির্বাচন আনতে পারবে না পারবে তাদের হাতে এই ধরনের কোনো, এই কারণ এই জায়গা থেকে হুম,
সাগর ভাই, সবকিছু কমপ্লিকেটেড করছে আমাদের দেশের পলিটিক্যাল পার্টির কিছু বক্তারা এবং আমাদের মিডিয়া। আপনি খেয়াল করে দেখেন, এখনো ভারতকে আমরা দোষ দিচ্ছি, ভাই ভারতকে আমার মনে হয় দোষ দেওয়া বন্ধ করে দেওয়া উচিত। কারণ কি, আমরা নিজেরাই ভারতকে এত বেশি তৈলবাজি করি, ভারতের আমাদেরকে হাতে পায়ে ধরতে হয় না। এখনো আপনি চিন্তা করেন, এই bnp র কিছু নেতা তারা যে ভারতের পক্ষে বক্তব্য দিচ্ছে, ভাই তুমি দরকার চুপ থাকো, তুমি দরকার নাই তো ভারত বন্দনা করার, তোমার দরকার নাই তো এখানে। আবার অনেকে আছে আওয়ামী লীগকে নির্বাচনে, আপনি খেয়াল করে দেখবেন এই তাপস পরশ তারা বক্তব্য দিয়েছিল জামায়াতের সাথে bnp কে নিষিদ্ধ করতে হবে। সেই bnp কি করে এখন আওয়ামী লীগকে বলে, আওয়ামী লীগের যদি কিছু নেতা ভালো কাজ করে থাকে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার সমস্যা কি? এই যে ইয়া বললো আপনার রুহুল কবির রিজভী বললো, আরে ভাই পরিষ্কার পবিত্র কোরআনের একটা না, একজন সূরা নিসার আয়াতের কথা বললো, সূরা নিসা না শুধু, অনেকগুলো জায়গায় I can quote, যেখানে আপনার পরিষ্কার লেখা আছে তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না, তোমরা একজন অন্যায়কারীকে তার কাজে সমর্থন দিও না, আপনি কোনো অন্যায়কারীকে সমর্থন করলে আপনি নিজে তার জন্য সমান গুনাহগার। এখানে আওয়ামী লীগের অপরাধ, কোনো অপরাধ করা দরকার নাই, তুমি আওয়ামী লীগে যোগ দিয়েছিলে, আওয়ামী লীগের সাথে তুমি তুমি আওয়ামী লীগের যে যতগুলো অন্যায় করছে কোন একটা অন্যায়ের প্রতিবাদ করছো, sheikh hasina সরাসরি কি বলছো তুমি এটা অন্যায় করছো, তুমি গুম বন্ধ করো, কোনো কিছু বন্ধ করা হয়নি। আমি গতকালকে জিয়াউল আহসানের একটা পোস্ট একশো এগারোটা কমেন্টস নিজে ভিডিও করে রেখেছি। কারণ কি, ওই কমেন্টস এর মধ্যে চল্লিশ পঞ্চাশটা মানুষ যারা জিয়াউল আহসানকে বলেছিল আপনি ফ্যান্টাস্টিক ফ্যাবুলাস কাজ করছেন, আপনার মতো দেশপ্রেমিক নাই, সেই ব্যক্তিগুলো বর্তমানে এই সরকারের প্রশংসা করতেছে এবং তারা এখন এই সরকারের বা bnp র সাথে জামাতের সাথে মার্জ হয়ে গিয়েছে। তো আপনি খেয়াল করে দেখেন যে আমাদের তো আসলে আমাদের অবস্থানটা আমরা পরিষ্কার করতে পারতেছি না।
হুম,
আমাদের আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো, টিভি চ্যানেলগুলো, ভারতের মিডিয়া যেরকম করতেছে, আমাদের বাংলাদেশের মিডিয়া কি করে বলেন? তারা কি পারতেছে কোনো একটা শো করতে?
হ্যাঁ।
কিচ্ছু করতে পারতেছে না। তো আমাদের সমস্যাটা ওই জায়গায়।
আর আমরা যা আমরা যতটুকু করছি আমাদের সেই রিকগনিশনও নাই।
দেখুন।